কোনো স্টেট থেকে যদি কোনো ওষুধ নিয়ে West Bengal স্টেটে মার্কেট করতে আসে, তাকে উচিত West Bengal স্টেট থেকে এনলিস্টমেন্ট করিয়ে তারপর আসা। তাহলে গভর্নমেন্ট অলসো নোজ যে কোন ধরনের প্রোডাক্ট এখানে আসছে। এবং আমরা ট্রেডার্সরা যদি West Bengal গভর্নমেন্ট থেকে কোনো ছাড়পত্র পেয়ে যাই যে গভর্নমেন্ট এটা দেখভাল করেছে, তাহলে মেম্বাররাও নিশ্চিন্তে ওটা বেচতে পারবে। আমাদের যদি নিয়মটা যদি ঠিকঠাক মেনটেন করে তাহলে আমাদের পক্ষে এটা ভালো। আমাদের সেই অনুযায়ী আমরাও নিজেদের প্রস্তুত করে নেব যে আমরাও এখানে কোনো ডিস্ট্রিবিউটর বা রিটেলারকে ইনস্ট্রাক্ট করতে পারবো যে গভর্নমেন্ট অথরিটি সার্টিফাইড না থাকলে পশ্চিমবঙ্গে নতুন ব্যবসা করতে হলে যেন আমরা অ্যালার্ট থাকি।
সেপ্টেম্বরে ফেল করেছে সাতানব্বইটা, অগাস্টে একশো একান্নটা, জুলাই মাসে একশো নব্বইটা, জুন মাসে একশো অষ্টআশি, মে মাসে একশো আটানব্বই, এপ্রিলে একশো বত্রিশ, মার্চে একশো চার। মানে এই গত কয়েক মাস যদি যোগ করেন সংখ্যাটা হচ্ছে হাজার রকমের ওষুধ জাস্ট গুণমান পরীক্ষায় ফেল করে গেছে। এর সঙ্গে রয়েছে জাল ওষুধের বিভিন্ন অভিযোগ। আমি বলছি এইখানে তো প্রশ্ন ওঠে যে নজরদারিটা তাহলে কোথায়? দেখুন, উদ্বেগটা এইখানে শেষ হচ্ছে না। ওষুধের পর এবার আসছে সিরাপ। আপনারা জানেন যে কাফ সিরাপ নিয়ে একটা চূড়ান্ত বিতর্ক হয়েছিল, মৃত্যু মিছিল অন্য রাজ্যে দেখা গিয়েছিল, মধ্যপ্রদেশ এবং রাজস্থানে, এবং তারপর একটা সতর্কতা জারি করা হয়েছে কেন্দ্রের তরফে যে যে কোনো তরল ওষুধের ক্ষেত্রে কাঁচামালের যে ল্যাব রিপোর্ট সেইটা সামনে আনতে হবে। কি রয়েছে সেই রিপোর্টে, রাজ্যের তরফে কি কি সতর্কতা নেওয়া হচ্ছে? ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কি খবর রয়েছে ঝিলম?
একদমই এই কাফ সিরাপ বিতর্কের পর কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে তারা ফার্মাকোপিয়াতে আইনের বিষয়ে উল্লেখ করে তারা জানিয়েছেন যে প্রত্যেক ম্যানুফ্যাকচারারকে যে কাঁচামাল দিয়ে পরীক্ষা করা ওষুধ তৈরি করা হচ্ছে তার পরীক্ষার রিপোর্ট জমা দিতে হবে এবং ফাইনাল প্রোডাক্ট যেটা থাকছে প্রত্যেক ব্যাচের ফাইনাল প্রোডাক্টের যে টেস্ট রিপোর্ট সেটাও জমা দিতে হবে। অর্থাৎ যে কোনো তরল ওষুধের ক্ষেত্রে তৈরির সময় তাদেরকে টেস্ট করতে হবে, তৈরির পর টেস্ট করতে হবে এবং সেই রিপোর্টগুলো বাধ্যতামূলকভাবে সংশ্লিষ্ট ড্রাগ কন্ট্রোলকে জমা দিতে হবে। আর এর পাশাপাশি রাজ্য ড্রাগ কন্ট্রোলও আরও একটি বিষয়ে কড়াকড়ি করছেন। তারা কি বলছেন যে এ রাজ্যে বহু কেমিস্ট ড্রাগিস্ট আছে যারা অন্য রাজ্যে সিরাপ বা কাফ সিরাপ বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে সেগুলোকে এখানে তারা বিক্রি করছেন, কিন্তু সেক্ষেত্রে তাদেরকে চুক্তিপত্র করতে হবে।
হুম হুম
চুক্তিপত্র করার পর সেটা পনেরো দিনের মধ্যে স্টেট ড্রাগ কন্ট্রোলকে জমা দিতে হবে, না হলে শাস্তি দেওয়া হবে। এগুলো নজরদারি বাড়ানোর জন্য করা হচ্ছে বলে স্টেট ড্রাগ কন্ট্রোল এবং সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল জানাচ্ছে।
একেবারে আমি বলছি, আমি এইখানে শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর জয়দেব রায়ের কাছে আসবো। আমি বলছি ডক্টর রায়, এ তো মরার ওপর খাড়ার ঘা। একদিকে যে ওষুধগুলো আমরা কিনছি সেই ওষুধগুলো আদৌ অরিজিনাল কিনা, সেই ওষুধে আদৌ রোগ সারবে কিনা এ বিষয়ে আমরা নিশ্চিত নই, কারণ সিডিএসকোর পরীক্ষায় একের পর এক ওষুধ ফেল করছে। তার উপর হচ্ছে শিশুদের এই যে কাফ সিরাপ, যে কাফ কাফ সিরাপে মৃত্যু মিছিল দেখা গিয়েছে। আমি বলছি তারপর তো কেন্দ্র রাজ্যের তরফে তো নির্দেশিকা জারি করা হলো, সেটা ফলো হচ্ছে কিনা তার জন্য তো নজরদারি দরকার। এত ওষুধ যে জাল বেরোচ্ছে বা পরীক্ষায় ফেল করছে, সেখানে মূল বিষয় হচ্ছে নজরদারিটা আছে কিনা। আলটিমেটলি এইটা শিশুদের ক্ষেত্রে কতটা উদ্বেগের, শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে আপনাকে কতটা ভাবাচ্ছে?
এটা ভীষণ উদ্বেগের বিষয়। এই যে দেখুন, অনেকবারই আমি এবিপি আনন্দ এসেছি এই জাল ওষুধ নিয়ে বলতে। প্রথম কথা হচ্ছে যে মনিটরিংটা তো অতি অবশ্যই জরুরি এবং তার ফলো আপটা অতি অবশ্যই জরুরি। যদি এই ওষুধের কোয়ালিটি ঠিকমতো না থাকে তাহলে তো ওষুধ কাজ করা যেমন অনেক ক্ষেত্রে নাও করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে দেখতেই পেলাম যে কোয়ালিটি না ঠিক থাকার জন্য কাফ সিরাপ নিয়ে কী হলো, এত শিশু মারা গেল।
হুম
সুতরাং কোয়ালিটি কন্ট্রোলটাকে খুব জোর দিতে হবে। আমার ওষুধের গায়ে লেখাটাও হয়তো অনেক সময় থাকতে পারে, সেইটার মধ্যে কি আছে না আছে ডাক্তারবাবুরা সেটা ঠিকমতো করে জানে না, এবং যদি না জানার ফলে অনেক ক্ষেত্রে যেমন কাজ করে না, অনেক ক্ষেত্রে কাজ করা তো দূরের কথা, ক্ষতি করতে পারে, লিভার ড্যামেজ হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে। এই কাফ সিরাপের ক্ষেত্রে কী হলো, কিডনি ড্যামেজ হলো।
হুম
সুতরাং এই নজরদারিটা অতি অবশ্যই জরুরি, যেটা বারবার আমি বলেছি, অনুসন্ধান করে দেখতে হবে কারা জাল ওষুধ নিয়ে আসছে, কেন এই ধরনের জাল ওষুধ বাজারে থাকছে।
হুম
সেই অনুসন্ধানটা করার পরে যদি দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে না দেয়া হয় তাহলে কিন্তু ওটা চলতেই থাকবে। অনেক আলোচনার পরেও দেখলেন সেই কাফ সিরাপ দিয়ে আবার শিশু মুক্তি হলো।
হুম
এই যে দেখছেন অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কথা আমরা বহুদিন ধরে বলে আসছি, কিন্তু যদি ঠিক মাত্রায় যদি অ্যান্টিবায়োটিকের মধ্যে ইনগ্রেডিয়েন্টটা ঠিক মাত্রায় না থাকে তাহলে তো সেখানে রেজিস্ট্যান্স তৈরি হবে। তারপর হচ্ছে কম্বিনেশন ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ মিশিয়ে দিলে সেখানে কিন্তু ইনগ্রেডিয়েন্টের অ্যামাউন্টগুলো ঠিকমতো করে থাকে না। সুতরাং আমি বলবো নজরদারিটার উপরে অতি অবশ্যই জোর দরকার। নজরদারি মানে আইন প্রণয়ন করে নিলে হবে না, আইনটা ঠিকমতো এক্সিকিউশন হচ্ছে কিনা সেইটার উপরে জোর দিতে হবে। যদি আইন এক্সিকিউশন ঠিকমতো করে না করা, আইন যারা আবার মনিটর করছে সেইখানে যেমন, আর যারা দোষী হচ্ছে জাল ওষুধ তৈরি করার জন্যে, এরকম নিম্ন কোয়ালিটির ওষুধ তৈরি করার জন্যে, তাদেরকেও কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেওয়া হয়, বারবার বলা সত্ত্বেও সেটা কিন্তু দেখছি আমরা একই জিনিস চলে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের এই জনগণের কাছ থেকে ডাক্তারবাবুরাও এতে আক্রান্ত এবং যারা পেশেন্ট তারাও আক্রান্ত, এই রোগটা কিন্তু যাবে না।
হুম না, একেবারে স্বাভাবিক। তার কারণ আমি যে ডাক্তারবাবুর কাছে যাচ্ছি আমার একটা নির্দিষ্ট রোগ নিয়ে, তার জন্য যে ওষুধ আপনি প্রেসক্রাইব করছেন, আমি সেই ওষুধটা দোকান থেকে কেনার পর আমি তো জানি না যে সেই ওষুধটা আসল আদৌ আসল না নকল।